তাহলে ওই রসুল কিয়ামতের মাঠে সুপারিশ করা ছাড়া আর কারো কোনো সুপারিশ করার কোনো সুযোগ থাকবে না। আমরা তো আজকে উম্মতে সে মুহাম্মদী, আমরা তো আল্লাহ রসুলকে এমন ভাবে ভালোবাসি, আল্লাহ রসুলের যে ইসলামী আন্দোলন, আল্লাহ রসুলের যে ত্যাগ, আল্লাহ রসুলের যে পথ দেখানো, সে রাস্তা দিয়ে আমরা হাঁটি না, আমরা তো বাঁকা পথে হাঁটি। হাদিসের বর্ণনা এসেছে, ইসলামের পথ এটা জান্নাতের পথ নয়, ফুল বিছানা নয়। এই ইসলামটা বিজয় হয়েছে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে, এই ইসলামটা বিজয় হয়েছে অগ্নির উপর দিয়ে, এই ইসলামটা বিজয় হয়েছে রক্তের উপর দিয়ে, এই ইসলামটা বিজয় হয়েছে হাত কাটা, গলা কাটা, বুক কাটার উপর দিয়ে। বলেন ঠিক কিনা? এত সহজে ইসলাম বিজয় হবে না। বিপ্লবের জন্য তৈরি হন। আজকে ইসকন যে কাজটা করতেছে, আমাদের চট্টগ্রামের আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে মারা হয়েছে, জবাই করে মারা হয়েছে, বলেন ঠিক কিনা? মুসলমান বসে থাকবে না। মুসলমান বিড়ালের জাতি নয়, সিংহের জাতি। আল্লামা সাইদি সাহেব বলেছেন, শোনো, বিড়ালের মতো 500 বছর নয়, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকো, এটা উত্তম হবে। বলেন ঠিক কিনা? তিনি প্যারেডের ময়দানে বলেছেন, আমার বিশ্বাস বাংলাদেশের চট্টগ্রাম থেকে ইসলামের বিজয়ের সূচনা হবে। বলেন ঠিক কিনা? সে পথ আসতেছে সামনে আমাদের। রেডি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? বাতিল যত ফন্দি আঁটুক, বাতিল যত কায়দা করুক, বাতিল যত ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ আমরা তাদেরকে শক্ত হস্তে দমন করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
হাত নামাবেন না কেউ, হাত উঠান। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সাথে বলে, হ্যাঁ আল্লাহ, আমি তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। একটু বলেন, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তোমার বিধান মোতাবেক, তোমার হাবিবের সুন্নাহ মোতাবেক, তোমার হাবিবের তরিকা মোতাবেক, তোমার হাবিবের দেখানো পথ অনুযায়ী আমি বাতিলদের মুখোমুখি হব এবং ইসলামকে এই বাংলার জমিনে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত যাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলুন আমিন।